নমস্কার, আবার একটা এপিসোডে তোমাদের স্বাগত আমার আকাশ ছোঁয়া টিভিতে। মন ভালো থাকলে দেখবে, না তো গাঁড় মেরকে জোর জবরদস্তি করে দেখতে যাবেন না, তাহলে গাদার গাড়ি ঢুকে যাবে। আমি তো গাদার গাড়ি ঢুকে যাবো যা ভাব, তুমিও ঢুকে যাবে কিন্তু বস। যাতে না ঢুকতে পারি তাই ওই জলখারের ধারে এসে বসে পোদ মারাচ্ছি। একটা সময় আমি তোমার মতনই পোদ মারিয়ে বেড়াতাম লোকের মেয়ের পেছনে। পোদ মারাতে মারাতে জীবনটাই সালা পোদ মেরে গেল। আজ এই স্বপ্ন শোয়ার টিভি খুলে মানা বসে আছি মানা, কখন একটা মাল পাবার ঢুকিয়ে দেবো মানা গাদার গাড়ি। আমিও ভালোবাসতাম, অনেক অনেক ভালোবাসতাম। গান মারানি মাগিয়ে মাল মারতে পারেনি, তাই মানা পালিয়ে গেছে, পাড়া অন্যজনের ঘাড়ে উঠে পালিয়েছে। মাল মারতে পারিনি মানে মানা পকেটে পয়সা ছিল না মানা, যেটা বাস্তব কথা। আমাকে ওই ফয়েল নিয়ে যেতে বলতো মানা পারতাম না মানা, টাকা নেই মানা, কাজ বার করতাম না। এখন মানা পকেটে প্রচুর টাকা আছে কিন্তু মানা মাল নেই মানা, বুঝতে পারছি না মানা কার কার গাদার গাড়ি মানা কীভাবে ঢোকাবো মানা। জীবনটা মানা বাঘের গাড়ি ঢুকে গেছে মানা। তোমাকে বলছি বস, জীবনে বাঁচতে গেলে না মানা গাঁড় মারাতে হবে, আর গাঁড় মারাতে গেলে না পয়সা লাগবে, আর সেটা বলছি তোমার কাছে না থাকে তা তুমি একটা ব্যর্থ বোকাচোদা। আমার জীবনটা পুরো বাঘের কাদার গাড়ি ঢুকে যাবো যাবো ভাব, কিন্তু আমি এখনও ঢোকাতে দেইনি, কেন আমি কাজ করতে পারছি এখন বুঝতে পারছি না বাড়া আমি কেন ওকে ভালোবাসতে গেছিলাম, আমার জীবনটা কাদার গাড়ি ঢুকে গেল। তুমি কি ওকে ভালোবাসো বোকাচোদা? একদম বাড়া ভালোবাসতে হবে না, আর জীবনটা মানা একদম তছনছ করে ছেড়ে দেবে মানা, লাউড়া চোদা হয়ে যাবে। তোমার বাল মাথার বাল পায়ে চলে আসবে মানা, আর বালের উকুন বাড়া মাথায় উঠে যাবে। বুঝতে পারছো না মানা কতটা ডেঞ্জারাস আছে মানা। আমার ওই সাইডে আর সব ওই যে দূরে সব অনেক মানুষ পার্কে ঘুরতে এসছে, জোড়ায় জোড়ায় এসছে। ওদেরকে দেখে একটা কথাই মনে হচ্ছে ওদের সব গাঁদার গাড়ি ঢুকে গেছে মানা। বাঘের কদিন বাদে বাঘের বিচি চুচে খাবে মানা, আর আমার মতন এখানে এসে পোদ মারাবে। বুঝতে পারছো তুমি মানা? বুঝতে পারছো না মানা, তোমার পোদ মেরে বোঝাতে হবে মানা। তুমি মানা কানে হেডফোন গুঁজোতো তো মানা, না তো তোমার আশেপাশে লোক শুনলে তুমি বলে শালা বড্ড বোকাচোদা, বড্ড বোকাচোদা হয়ে গেছে মানা ছেলে পেলে। গান মারাতে ভিডিও দেখছো মানা, আমার কী দেখছো আমার ভিডিও মানা, কী আছে মানা? পাগলা ছুটি হয়ে যাবে পুরো, মুঠ খচে যাবে মানা, পাগলা হয়ে যাবে, গাঁজা খেয়ে উল্টে পড়ে থাকবে মানা।
গাঁড় মারাছি বাড়া, সত্যি বলছি খুব কষ্ট আছে মনে, কিন্তু ভাই বোঝাতে পারি না বাড়া। জীবনটা খুবই এলোমেলো হয়ে গেছে আজ, ব্যর্থ হয়ে গেলাম। পৃথিবীটা যতটা সুন্দর মনে করেছিলাম ততটা সুন্দর হয়নি। আমার জীবনটা পুরো গোষ্ঠীর কানে চলে গেছে। কে দেখছো বাড়া? আর কিছু বলবো না বাড়া, যাও বাড়ি চলে যাও। আর তোমার এক্সের দুবার পোঁত মেরে শুয়ে পড়ো যাও। আর এক্স যদি না থাকে তা দুবার হ্যান্ডেল মেরে শুয়ে পড়ো। নমস্কার, তোমার ধনের, তোমাকে নয়। কাতার গাড়ি ঢুকে যাবে কিন্তু, মেয়ে লোকের পেছনে ছুটবে না বাড়া, না তো আমার মতন বাড়া একদম পুরো নিঃস্ব হয়ে বসে থাকবে বাড়া। নিঃস্ব নয় বাড়া, এখন একটা ফোন আছে বাড়া, দুটো ফোন আছে আমার কাছে অলরেডি। কেন আগে তিনটে চারটে করে থাকতো, তো এখন গাদার গাড়ি ঢুকে গেছে সব বাড়া, বিক্রি করে খেয়ে নিয়েছি বাড়া। তো যাও দুবার হ্যান্ডেল মেরে বাড়া শুয়ে পড়ো, মাথাটা ঠান্ডা রেখে দাও। মেয়ে লোকের পেছনে ছুটে লাভ নেই বস, গাদার গাড়ি ঢুকে যাবে। চলো গুড নাইট, ভালো থাকবে। এই না না কেন গুড নাইট হবে না বাড়া, এখন মনে হয় সন্ধ্যা হচ্ছে হয় বাবু ভাব। চলো বস, ভালো থাকবে। আর গাদার গাড়ি ঢুকে যাবে, মেয়ে লোকের পেছনে থাকবে না, গুদ মেরে দেবে একদম পুরো তোমার জীবনটাকে এয়ার করে দেবে মারা। বুঝতে পারছো না মারা, আমার মুখের ভাষা খারাপ হতে পারে কিন্তু বস জীবনটা গাঁড় মারা গেছে আমার মারা, জানো না তাই জন্য।